My dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিন ক্লাসের মতো আমি আজও হাজির হয়েছি, আমি তোমাদের সোহেল স্যার। আজকের টপিক হলো জটিল সংখ্যা। যারা ইতিমধ্যে সেকেন্ড ইয়ারে উঠে গেছো, অর্থাৎ তোমাদের হাতে গণিত দ্বিতীয় পত্রের বইটা চলে আসছে, তার মধ্যে একটা বিশেষ ইম্পর্টেন্ট টপিক হলো জটিল সংখ্যা। অর্থাৎ জটিল সংখ্যা নিয়ে আমাদের অনেক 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 আলোচনা আছে। তো সবাই যারা ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ারে, ওরা বলতেছে ওদের নিয়ে কেন আমি কোনো ভিডিও বানাচ্ছি না, তারই ধারাবাহিকতায় আমার আজকের নতুন ক্লাস হচ্ছে জটিল সংখ্যার উপরে। জটিল সংখ্যার একটা বিশেষ টপিক হচ্ছে একের ঘনমূল নির্ণয়। আমরা যেমন বলি চারের বর্গমূল কত, দুইটা সংখ্যা আসে, একটা হলো +2 আর একটা হলো -2। তেমনই এখানে দেখো একের ঘনমূল, অর্থাৎ ঘনমূল মানে কি, এই একটাকে যদি আমরা ঘন করি বা ঘনমূল করি, এটার ভ্যালু তিনটা আসবে। সেই তিনটা ভ্যালু কি আসবে, আজকের মেইন ব্যাপারটাই হলো আমার এটা নিয়ে, একের ঘনমূল। তো দেখো সবাই আমার সাথে বোর্ডে চলে আসি আমরা। একের ঘনমূল, একের ঘনমূল মানে দেখো আমি লিখতে পারি যে 3 √1 equal to x। এটা আমি ধরে নিলাম যে এটার ভ্যালু হচ্ছে 3 √1 equal to x। তো my dear student, যেমন বর্গমূল থাকলে আমরা বর্গ করি, ঘনমূল থাকলে আমরা কি করব, ঘন করে দেব, অর্থাৎ কিউব করব। Like x cube equal to 1। তাহলে আমাদের কাজ কি, x cube minus 1 equal to 0। এখান থেকে দেখো তো আমরা ওয়ানটাকে লিখতে পারবো a cube minus b cube, এই ফর্মুলাটা আনতে পারি কিনা, x minus 1 x square plus x plus a square plus a b plus b square equal to 0। তাহলে এখান থেকে দেখো আমরা অলরেডি একটা উৎপাদক পেলাম x minus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 1। অথবা এখান থেকে আমরা এটা পাই x square plus x plus 1 equal to 0। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণে এক্স এর ভ্যালু বের করার সিস্টেম কি, minus b plus minus b square minus 4ac divided by 2a। তাহলে এখান থেকে আমাদের কি আসছে দেখো, -1 plus minus minus 3 divided by 2, অর্থাৎ -1 প্লাস মাইনাস, আমরা যদি এটা থেকে নিয়ে নিই I √3 by 2, এই যে আইটা চলে আসলো, অর্থাৎ কোনো বাস্তব সংখ্যার সাথে আই চলে আসা, এটাকে আমরা বলবো জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা নিয়ে আমার অনেক ধরনের আলোচনা থাকবে, অনেক কিছু থাকবে, তোমরা পর্যায়ক্রমে একটা একটা করে পাবে। তারই ধারাবাহিকতা আমি আজকে জাস্ট তোমাদেরকে দেখালাম যে একের ঘনমূল করলে আমাদের এক্স এর মান একটা আসে, আর এখানে এক্স এর মান যদি আমি পজিটিভ ধরি, অর্থাৎ আমি যদি এটাকে এইভাবে লিখি 1 plus I √3 by 2, কেন আই আসলো, কেন এটা এমন হলো, এটা নিয়ে অনেক আলোচনা আছে। আবার এই দুইটা সংখ্যার একটা বিশেষ নাম আছে, একটাকে আমি ধরি ওমেগা আর একটাকে বলি ওমেগা স্কোয়ার। তো এগুলো তোমাদেরকে দেখার জন্য আমার ক্লাসে আসতে হবে। তো আমি পর্যায়ক্রমে একটা একটা করে তোমাদেরকে এই ধরনের টপিকগুলো দেখাবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ক্লাসে। সবাই সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।